হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel and my another video. তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, কিন্তু আজকে একটু বেশি আমি খুশি, কারণ আপনাদের ফোনে যদি এই ইনকাম সাইট তো না অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা যদি থাকে, গেমস খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। আর ঝামেলা যত কিছু আছে সব আমি আজকে সলভ করে দিব। তো প্লিজ আজকের এই ভিডিওটা এতটুকু স্কিপ না করে একটুকু করবেন না, ওকে? কোনো স্কিপ করবেন না, একদম ফুল A to Z ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। তো এখানে আমরা এই বইম্যান অ্যাপ্লিকেশনটা অনেকেই চিনে, আবার অনেকেই চিনেন না। তো আজকে আগে পেমেন্ট প্রুফ দেখাবো, আমি যে নিজে পেমেন্ট পাইছি ওইটা আগে দেখাবো, তারপরে আলাদা কথা, ওকে? তো ফার্স্ট আমি যেটা দেখাবো আপনাদের, প্রথমে আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। অলরাইট গাইজ, আমরা চলে আসছি সাইটের মধ্যে, মানে অ্যাপ্লিকেশন, শুধু সাইট বলে বলে এখন অ্যাপ্লিকেশন বাইরে হয় না। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমি উইথড্র দিছিলাম গতকালকে, এবং এটা কিন্তু দেখেন এখানে আমি দেখাচ্ছি, এবং গতকাল রাতে আমি উইথড্র দিছি, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু খুব দ্রুত পেমেন্ট করে, 24 ঘন্টা টাইম আছে, 24 ঘন্টার মধ্যে মানে 12 ঘন্টার মধ্যে তারা পেমেন্ট করে দেয়। তো দেখেন আমি যে পেমেন্টটা পাইছি ওটা আমি সকালে আসছে আর কি, গতকাল রাতে উইথড্র দিছিলাম। এই যে দেখেন ফুল 647 টাকায় আসছে, কোনো কাটাকাটি নেই। এই যে দেখেন যত টাকা ছিল তত টাকায়, ঠিক আছে। সেন্টটা দেখেন খালি, এখানে আছে 647 টাকা, আবার 16 সেন্ট, এখানেও ঠিক সেটাই দেখতে পাচ্ছেন গাইজ। অবশ্যই একদম ফুল, এক টাকাও তারা কমাবে না, ফুল যেটাই উইথড্র দেবেন সেটাই আপনাদেরকে টাকাটা দিবে। সেহেতু এখানে কিন্তু এই যে যারা এটাতে উইথড্র দেন, এই যে এখানে উইথড্র দেন, দেখাচ্ছি আমি, এই যে এখানে যে উইথড্রটা আপনারা দেন এটাতে কিন্তু অনেক ঝামেলা হয়, টাস্ক পূরণ করতে দেয়, ওগুলো টাস্ক পূরণ করতে গেলে ভাই মাথা মুথা খারাপ হয়ে যায়। আমি অনেক ট্রাই করছি, ওগুলো একদম বাজে লাগে আমার কাছে। সেহেতু আপনারা এখানে 20 টাকা হইলেও কিন্তু নিতে পারবেন। তো কীভাবে নিতে পারবেন আমি বলি, দেখেন এটা যদি আপনারা এই যে সাপোজ বিকাশে কিন্তু সিলেক্ট করা আছে বাংলাদেশি টাকায়, দেখেন তো এখানে যদি আমি উইথড্র অলে ক্লিক করি তো দেখেন মিনিমাম কিন্তু 600 টাকা লাগতেছে, কিন্তু এখন 20 টাকা কেমনে? অবশ্যই 20 টাকা হবে। কিভাবে হবে এটা কিন্তু নিউ টেকনিক, এখন জানি না কতটা সত্য, কিন্তু ট্রাই কিন্তু আপনারা করতে পারেন। তো এখানে প্রথমে আপনারা উইথড্রয়াল মেথডে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা কিন্তু দেখতেই পারতেছেন বিকাশে কিন্তু বিকাশ নাম্বারটা আবার সব সিলেক্ট আছে। এটাতেও কিন্তু পেপালে আপনারা এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন এবং এখানে কিন্তু বিকাশ লিখে দিবেন। লেখার পরে কনফার্মে ক্লিক করে দিবেন, তারপরে সিলেক্ট করবেন, এই যে এটা যেরকম সিলেক্ট করা আছে এটা সিলেক্ট করে দিবেন, মানে পেপালটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু একদম ডলারে হয়ে যাবে। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা দেখতেই পারবেন আপনারা মিনিমাম $1 অথবা আরও কিন্তু কিছু সাইট আছে যদি আপনাদের লাগে, আমার কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, ওখানে যাই বলেন যে আরও মানে লো মাপের উইথড্র যে দেওয়া যাবে, 20 টাকা হলেও উইথড্র দেওয়া যাবে, এরকম সাইট দেন, আমি অবশ্যই অ্যাপ্লিকেশনটা দিব আপনাদের। তো আমার কাছে কিন্তু আছে।
তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু ফুল উইথড্র দিয়ে দেখাইতাম, কিন্তু 12 ঘন্টা যে লাগে, 12 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে তারা উইথড্র দিতে পারবে, তাড়াতাড়িও আবার দেরিতেও। তো যাই হোক, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে চলে আসবে আপনার মিনিমাম উইথড্রটা। তো 600 টাকা কিন্তু লাগবে না, তখন আপনারা উইথড্র অলে ক্লিক করবেন। এখন কথা হচ্ছে এটাই যে আমাদের তো পেপাল অ্যাকাউন্ট নাই, তাহলে আসবে কেমনে? এখানে কিন্তু দেখবেন সেটা কিন্তু ফেল্ড হয়ে যাবে এবং রি উইথড্রয়াল কিন্তু লেখাটা চলে আসবে। তো আপনারা ওটাতে ক্লিক করবেন, করার পরে বিকাশ সিলেক্ট করে দেবেন, তখন কিন্তু বিকাশ ভাই সিলেক্ট করা যাবে। হ্যাঁ, তো কীভাবে কাজ করবেন প্রথমে দেখাই দিই। বিষয়টা হলো আপনার এই কয়েনগুলো করা অতটা কঠিন না, আর এটাতে উইথড্র দেওয়া যায় রেফার ছাড়াও, ঠিক আছে। আর এখানে খালি এখানে ক্লিক করে দিবেন, আর আপনারা এটাতে খালি এই কয়েনগুলাই কিন্তু আর্ন করতে পারবেন। এগুলা এই যে এটা প্রথম প্রথম দেয়, এই যে এটা প্রথম প্রথম এখানে দেয়, কিন্তু বেশি দিবে না। তারপরে রেফারেও কিন্তু ভালোই প্রচুর ইনকাম আছে, তো আপনারা ট্রাই করতে পারেন, সমস্যা নেই। তো এখন লিঙ্ক কোথায় পাবেন? প্রথমে আমার চ্যানেলের মধ্যে চলে আসবেন আপনারা। আসার পরে দেখবেন এখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন শুধুমাত্র, বেশি কিছু করতে হবে না। কিন্তু আমি ডেসক্রিপশনও দিয়ে রাখবো লিঙ্ক, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। যেভাবে হোক আপনার খালি ডেসক্রিপশন অবশ্যই সবাই চিনেন, যদি না চিনেন আমি চিনাই দিচ্ছি, দাঁড়ান। তো প্রথমে এখানেও কিন্তু আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, এবং 20 টাকার যদি সাইটটা পাইতে চান তাহলে ভিডিও কোনো দেখার দরকার নাই আমার। এখানে কিন্তু আপনারা যদি জয়েন থাকেন নতুন নতুন আপডেট পাইতেই থাকবেন, কোনো সমস্যা নাই। আমার চ্যানেলের মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ 737টা সাবস্ক্রাইবার ডান। তো এখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখছি এবং একটা ভিডিও দিয়ে রাখছি। ভিডিওটা আমার না, মানে আপনাদের শিক্ষণীয় বিষয়ের জন্যই দিয়ে রাখছি, কীভাবে 20 টাকা আপনারা উইথড্র দিবেন। ওকে, অ্যান্ড এখানে কিন্তু আমি দিয়ে রাখবো বুইম্যানটাও। আর আরেকটা বিষয় হলো গাইস, সাপোজ এটা আপনি ভিডিও দেখতেছেন আমার, তো এখানে মোড়ে একটা ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করার পরে আবার এখানে মোড়ে আবার এখানে ক্লিক করবেন। দেখেন এখানে <clears throat> দেখেন এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো, সকল লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু ক্লিক করে কাজ করতে পারেন এবং 100% কিন্তু পেমেন্ট পাবেন। আমি যেগুলো দেই সাইট সবগুলোতেই, শুধু সঠিক নিয়মে কাজ করতে হবে, ঠিক আছে। তো গেম খেলে টাকা ইনকাম করতে চাইলে এটাই বেস্ট বইম্যান, তো এটাতেই কাজ করুন, কারণ আপনাদের চোখের সামনে আমি দেখিয়ে দিলাম কিভাবে আমি পেমেন্ট পাইছি, মানে পেমেন্ট হচ্ছে তারা কিন্তু 100% দেয়। তো সাপোজ আপনাদের এই গেমটা থাকলো ফোনের মধ্যে, হ্যাঁ, তাহলে আপনার কোনো সাইট লাগে আর কোনো অ্যাপ্লিকেশন লাগে গেম খেলে টাকা ইনকাম করলে? তাই এই যে বিকাশ আর বইম্যান সাইটটা ইউজ করেন, ঠিক আছে। পাশাপাশি মানে সবগুলাতে ইনকাম করতে হবে ভাই, একটাতে পড়ে থাকলে হবে না, মানে যত সাইট আসবে সবগুলাতে একবার দুইবার করে ইনকাম করতে হবে, মানে শিখতে হবে, শিখারই সময়, বুঝছেন। আমিও শিখতে শিখতে এখন আসে অল্প স্বল্প ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদেরও হবে। তাই কেউ কোনো কিছু ভাবেন না, আল্লাহর উপর ভরসা রেখে সকল যেগুলা যেগুলা সাইট পাবেন কাজ করে দেখবেন, হতাশ হবেন না। পেমেন্ট পাবেন না কি হয়েছে, আরও অনেক সাইট আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই অবধিই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।